এই মুহূর্তে সব থেকে বড় খবর, পুরান টাপুরহাটে পানিতে পড়ে 3 বছরের শিশু প্রাথমিক চিকিৎসা রক্ষা পেল প্রাণ। পুরান টাপুরহাট এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেল এক শিশু। স্থানীয় সূত্রে জানা গেছে, 3 বছরের একটি শিশু অসাবধানতা বশত বাড়ির পাশের একটি জলাশয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর তার পরিবারের সদস্যরা বিষয়টি টের পেয়ে দ্রুত শিশুটিকে উদ্ধার করেন। তড়িঘড়ি তাকে নিকটবর্তী প্রাথমিক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা করানোর পর কিছুক্ষণ বাদই শিশুটি মোটামুটি সুস্থ হয়ে ওঠে বলে জানা গেছে। ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা পরিবারের সচেতনতাকে সাধুবাদ জানিয়ে শিশুটির সুস্থতা কামনা করেছেন। শুনবো স্থানীয়রা কি জানিয়েছেন।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল, আমি দিঘির পাশ দিয়ে যাইতেছিলাম, ওখানে একটা বাচ্চা পুকুরের মধ্যে পড়ে গেছে।
হুম হুম
সেই বাচ্চাটাকে দিঘি থেকে তুলে সবাই মিলে চেষ্টা করলো, পাইলো না।
হুম
পরে আমি তুলে কয়েকটা ঘুরে দিলাম, পরে বাচ্চাটা যাক একটু ফাঁসা মারছে, ক্যাপ করে উঠলো।
হুম হুম
ওখান থেকে আমি বাচ্চাটাকে নিয়ে ডাক্তারে ডেকে আসলাম।
হুম
ডাক্তার এখানে আসার সাথে বাচ্চাটা পায়খানা টায়খানা করলো, যাক একটা আওয়াজ পেয়েছে, বাচ্চাটা একটু সুস্থ আর কি।
হুম। আচ্ছা, কতক্ষণ ধরে ছিল বাচ্চাটা?
হ্যাঁ, মোটামুটি ধরেন আসতে গেলে যতটুকু লাগে, কিন্তু বাচ্চাটা কতক্ষণ পানির মধ্যে ছিল আমি তো জানি না।
বাচ্চাটা কি এখন কি সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চাটা এখন মোটামুটি সুস্থ আছে।
মানে কোথায় নিয়ে আসছেন?
এটা এই যে আমার বাড়ির পাশে যে ডাক্তার, দ্বিতীয় ডাক্তার বলে, জব্বার ডাক্তার, ওর ওখানে।
হুম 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 হুম।
তা যেটা বোঝা যাচ্ছে যে ভয়ের কিছু নাই।
আচ্ছা, তোমার নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাচ্চা সুস্থ আছে তাই তো? আপনার নাম?
নাসির হোসেন।
আপনার কি হয়?
ভাসতে হয়।
টাকা খরচ করে মোবাইল নেবেন, সেটা যদি মনের মতো না হয় তাহলে টাকা জলে ঢালার কি মানে হয়? তবে দেরি কেন, আজই চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। আছে মোবাইলের সমস্ত কালেকশন, হাজারো আইটেম আপনার শহর কোচবিহারে। New Radha optical and mobile shop, Cooch Behar. এখানে সব ব্র্যান্ডের নতুন মোবাইল পাওয়া যায়। Samsung, iQOO, Motorola, Vivo, Oppo, Redmi, Realme, iPhone ও আরও অনেক কিছু। অনলাইনের থেকে অনেকটাই দাম কমে পেয়ে যাবেন। সাথে রয়েছে এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা, অ্যাক্সেসরিজ সহ মোবাইল সার্ভিসিং। 100% ভরসার নাম কোচবিহারের সেরা mobile shop new Radha optical. দামেও সেরা, মানেও বিশ্বস্ত। সব ব্র্যান্ড, সব দাম, এক ছাদের নিচে একসাথে সবকিছু। কোচবিহারের সবচেয়ে বিশ্বস্ত মোবাইল শপ। অর্ডার করুন এখনই, নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে আপনার পছন্দের সেরা ফোন। প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার এবং গিফট। ঠিকানা RN road, Cooch Behar. যোগাযোগ মাধ্যম 9593936029। ধন্যবাদ।